হ্যালো বন্ধুরা, তো আজকে আমি নিয়ে এসেছি P two fifty syrup. এই সিরাপটা কী কী কাজে ব্যবহার করা হয়, কতদিন ব্যবহার করতে পারবেন, আর এর দাম কত, এর সাইড এফেক্ট কী কী হতে পারে, সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। এই সিরাপটা অ্যাপেক্স ল্যাবরেটরিজ কোম্পানি বানিয়ে থাকে এবং এর দাম হচ্ছে ফোরটি ফাইভ রুপিস। এই দামে যে কোনো মেডিকেল অথবা অনলাইনে কিনতে পাবেন। এই সিরাপের ভেতরে দেওয়া আছে প্যারাসিটামল আড়াইশো এমজি। তো জেনে নেই এই সিরাপটা কি কি কাজে ব্যবহার করা হয়। বাচ্চাদের জ্বর হয়, জ্বর কমানোর জন্য এই সিরাপটা ব্যবহার করা হয়। বাচ্চাদের দাঁতে ব্যথা হয়ে থাকে, বাচ্চাদের মাথায় ব্যথা, বাচ্চাদের কানে ব্যথা হয়, বাচ্চাদের গলা ব্যথা করে এবং বুকে ব্যথা করে, বাচ্চাদের কোনো জায়গায় চোট পায়ে আঘাত পেয়েছে, সেই ক্ষেত্রে এই সিরাপটা দেওয়া হয়। বাচ্চাদের জ্বর কমানোর জন্য এবং ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয়। এটি একটি অ্যানালজেসিক অ্যান্ড অ্যান্টিপাইরেটিক সিরাপ। তো এই সিরাপটা কত পরিমাণে ব্যবহার করবেন? দুই বছরের উপরের বাচ্চাদের জন্য আড়াই এম এল করে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন এবং পাঁচ বছরের উপরে বাচ্চাদের জন্য পাঁচ এম এল করে দিনে দুই থেকে তিনবার খাওয়ার পর ব্যবহার করতে পারবেন। এই সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেরকম বমি বমি ভাব, বমি হতে পারে, মাথা ঘুরাতে পারে, পেটে ব্যথা হতে পারে, বদহজম হতে পারে। এই সিরাপটা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর এই সিরাপটা ছোট বাচ্চাদের থেকে দূরে রাখবেন। এই ছিল P two fifty সিরাপের রিভিউ। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে ওরাও জানতে পারে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।